নমস্কার, আজকে আমি আবার রুটিন নিয়েই কিছু বলছি। আমাদের আমাকে একজন দিদিভাই রুটিনটার জন্য আবার বলেছেন। এই রুটিন নিয়ে অলরেডি আমার মোবাইলে ভিডিও আমার ভিডিও আপলোড করা আছে, তবু আরেকবার আমি খুব শর্টে বলে দিচ্ছি। একটা রুটিন যদি বিস্তারিত দেখাতে যাওয়া যায় তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো প্রথমেই বলি যে আমাকে আরেকজন দিদিভাই কমেন্ট করেছেন যে এই বইটা কোথার থেকে পেয়েছেন। এটা একজন দিদিভাই না, আমাকে অনেকেই বলেছেন এটা যে যে বইগুলো দেখায় আমি সেই বইগুলো আপনারা কোথায় পেয়েছেন, এগুলো আমাদের অফিস থেকেই দেওয়া হয়েছে। এবার সবাই পেয়েছে না পায়নি সেটা জানি না, তবে আমাদের সবার কাছে রয়েছে এই বইটি। এই বইটা দেখে আমরা পাঠ্যক্রম পরিচালিত করি। এবার আসি যে থিম, আমাদের ছ মাস অনুযায়ী রুটিনের ছয় মাসে রিটার্ন হয়, অর্থাৎ ছয় মাস অনুযায়ী আমাদের যে রুটিন সেটা আমাদের ছয় মাস অনুযায়ী পরিবর্তন হয়। অর্থাৎ প্রথম থেকে April April May June, April May June July August, April থেকে আগস্ট, আবার আগস্ট থেকে চলে যায় পরের রোটেশন। এইভাবে আমাদের রুটিন হয়। আর এখন আমাদের যে থিম সেটা হচ্ছে শেষ, সেটা হচ্ছে পরিবেশ। এখানে আমার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ সেগুলো আছে। এখন আমাদের এই মাসটা শেষ, আমাদের রুটিনের শেষ থিম চলছে এখন। এখন চলছে আমাদের এই থিম। আবার আমাদের এপ্রিল থেকে নতুন সেশন, নতুন থিম শুরু হবে। এখন থেকে আমরা শুরু করবো আবার পরিবেশ, আমি সরি আর তখন থেকে আবার শুরু হবে আমিও আমার পরিবার, এভাবে রুটিন হবে। আমি খুব অল্প সময়ের মধ্যে আমি জাস্ট রুটিনটাই দেখিয়ে দিচ্ছি, আশা করি উপকারে লাগবে। সরাসরি আমি রুটিনে চলে যাচ্ছি। আমাদের এই মাসের প্রথম সপ্তাহের থিম হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। আমি এখানে খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি যে আমরা কি কি শিশুদের সাথে আমাদের কথোপকথন, কী কী কাজ থাকবে। এখন এখানে যে চল্লিশ মিনিটের কাজের যে ভাগ আছে সেটিকে সেগুলোকে আমি এখন বিস্তারিত দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এটি হচ্ছে প্রথম সপ্তাহের রুটিন, আর এটি হচ্ছে দ্বিতীয় সপ্তাহের রুটিন রুটিন আমার পরিবেশ। এটা ছিল প্রাকৃতিক পরিবেশ, আর এটা হচ্ছে আমার পরিবেশ। এটি হচ্ছে আমার পরিবেশের রুটিন। এই হচ্ছে আমার পরিবেশ, যে পরিবেশ এখানে বিভিন্ন রকম ধারণা দিতে হবে শিশুদের। আর বিদ্যালয় প্রস্তুতির কাজ, এটা তো আলাদা একটা আমাদের বই আছে, গুড বাই সার্কেলের কাজটিও যেটাতে থাকে। তারপরে হচ্ছে আমিও আমার চারপাশ, এইটা নিয়ে শিশুদের সাথে আমাদের কথোপকথন, তাদের খেলাধুলো, তাদের আমাদের প্রত্যেকটি রুটিনের মূল অংশ হচ্ছে, বিষয় হচ্ছে শিশুদের সার্বিক বিকাশ ঘটানো। এই হচ্ছে আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিলাম, আশা করি অসুবিধা হওয়ার কথা নয়। তারপরে আমিও আমার চারপাশ তারপরে সপ্তাহেও চলবে।
তারপরের সপ্তাহেও চলবে। এই যে এই বিষয়গুলো। এবার আমি আসি আমাদের আবার আগামী সেশন অর্থাৎ সামনের মাস থেকে কি শুরু হবে। আমাদের এপ্রিল থেকে শুরু হয়ে যাবে নতুন সেশন, অর্থাৎ আবার শুরু থেকে শুরু করব। সেখানে আমাদের চার সপ্তাহ থাকবে আমিও আমার পরিবার, আমিও আমার পরিবারের রুটিন হচ্ছে এটি প্রথম সপ্তাহের, এটি হচ্ছে প্রথম সপ্তাহের রুটিন। এটার মধ্যে আরও বিস্তারিত বিষয়বস্তু আছে, আমি ওইদিকে যাচ্ছি না, সেই নিয়ে আমার ভিডিও আছে। এটি হচ্ছে দ্বিতীয় সপ্তাহের রুটিন আমিও আমার পরিবার নিয়ে, এই হচ্ছে দ্বিতীয় সপ্তাহের কাজ। তারপরে আসি আমাদের তৃতীয় সপ্তাহের কাজ, আমিও আমার পরিবারের তৃতীয় সপ্তাহের কাজ। এই যে এটি হচ্ছে আমাদের তৃতীয় সপ্তাহের কাজ। এখানে কোন বয়সের শিশু কিভাবে ভাগ এটা আমরা জানি সবাই, শুধু আমি জাস্ট রুটিনটা দেখানোর কথা বলা হয়েছে আমাকে, আমি সেই রুটিনটা দেখিয়ে দিচ্ছি। আমি আমার পরিবারের চতুর্থ সপ্তাহের রুটিন হচ্ছে এইটি, এই হচ্ছে চতুর্থ সপ্তাহ, এই এই হচ্ছে চতুর্থ সপ্তাহ। আমাদের পঞ্চম সপ্তাহে আবার পরিবর্তন হয়ে যাচ্ছে, সেখানে চলে আসছে পশু ও পাখি। এই হচ্ছে পশু পাখির থিম। আমি খুব ক্লোজ করে দেখাচ্ছি, দেখে নেবেন, অতটা বলা সম্ভব নয়, প্রচুর সময় লেগে যাবে। এটা দেখেও অনেক কিছু নিজেরা করা যাবে। তারপরে হচ্ছে পশু পাখির পরেরই অর্থাৎ ষষ্ঠ সপ্তাহের রুটিন হচ্ছে আমাদের এইটি, এটি হচ্ছে আমাদের ষষ্ঠ সপ্তাহের। রোল প্লে থাকবে, গল্প বলা থাকবে, সব কিছু থাকবে। আমাদের পশু পাখির থিম চলবে পাঁচ সপ্তাহ ধরে। পশু পাখির থিমের পরে চলে আসছে আমাদের গাছপালা থিম। এই হচ্ছে গাছপালা থিম, এই হচ্ছে গাছপালা থিম। একটু দেখে নেবেন কষ্ট করে, পজ করে। এই হচ্ছে থিম, কারণ এর বিস্তারিত আরও দিতে গেলে প্রচুর ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে, অত ধৈর্য কারোর থাকবে না দেখার মতো। আমাদের গাছপালা থিম চলবে তিন সপ্তাহ। আমি প্রথম থেকে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেই জায়গাটা দেখার প্রয়োজন মনে হবে একটু পজ করে দেখে নেবেন।
আর কোনো বিষয় যদি আমার মনে হয় বাচ্চাদের পুনরায় করানোর প্রয়োজন, তাহলে আমরা সেটিও করাতে পারি, তার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। কেননা আমাদের শিক্ষা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা, কেননা সব বাচ্চা তো সমানভাবে নিতে পারবে না, সেক্ষেত্রে আমরা সময়টা একটু বেশিও লাগাতে পারি। তারপরে হচ্ছে পরের সপ্তাহে এইটি, অর্থাৎ দ্বাদশ দ্বাদশ সপ্তাহে হচ্ছে এইটি। দ্বাদশের জায়গায় আমার তারপরের সপ্তাহ যদি লেগে যায় তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমার মেন কাজ হচ্ছে শিশু যেন শিখতে পারে, সেই দিকটা আমাকে ফোকাসটা বেশি করে দিতে হবে। এই হচ্ছে আমাদের রুটিন। পরের সপ্তাহে চলে আসছে আমাদের যানবাহন। যানবাহন নিয়ে এক দুই তিন, যানবাহন নিয়ে আমাদের চলবে তিন সপ্তাহ। এই যে যানবাহন তিন ধরনের হয়, তাদের বিস্তারিত, তাদের ছবি এঁকে দানা বসানো, তাদের অক্ষর ধারণা দেওয়া, সব কিছু। এই যে এরপরে যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব যতটা পারবো, আমি যতটা জানি ততটা নিশ্চয়ই শেয়ার করার চেষ্টা করব। এটা হলো চতুর্দশ সপ্তাহ, পরের সপ্তাহে এটা। এই রুটিনটি প্রথমে আমি নিজে অতটা বুঝতে পারতাম না, এখন কোনো অসুবিধা হয় না। প্রত্যেকটা বই আমাদেরকে সুন্দর করে পড়তে হবে, একে অপরের সঙ্গে জড়িত। আর এই যে এখানে যে যে দুই দলের ভাগ করে যে কাজের, এগুলো কিন্তু এই বই এই বইটির মধ্যেই দেওয়া আছে আমাদের এই দ্বিতীয় খণ্ডে। এই যে যানবাহনের তারপরের পঞ্চদশ সপ্তাহের রুটিন হচ্ছে এইটি। বিদ্যালয় প্রস্তুতিটি দেখানোর প্রয়োজন পড়বে না অতটা, যেহেতু ওখানে কিছু দেওয়া নেই, বিদ্যালয় প্রস্তুতির বইটি আলাদা লাগবে, সেই জন্য আমি এইটুকুই দেখিয়ে দিলাম। আর যদি বলেন বিদ্যালয় প্রস্তুতির বইটি শুধু দেখানোর জন্য, তাহলে সেই রুটিনটিও আমি পরের দিন নিশ্চয়ই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে। এইবার চলে আসছে আমাদের একদম, এই হচ্ছে ষোড়শ ষোড়শ সপ্তাহের রুটিন, প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ যেটা আমি বলেছি, ওই জন্য এটিতে আর গেলাম না। এখানে হচ্ছে আমাদের রুটিন শেষ। আর তার মধ্যে যখন আমাদের পুজো পার্বণ থাকবে তার জন্য যে আলাদা রুটিন রয়েছে, উৎসব, দুর্গাপূজা, তার মাঝে যখন যেটি পড়বে এর মধ্যে এগুলো ঢুকে যাবে। ঈদ উৎসব, তখন সে এক সপ্তাহ চলে আসবে এদিকে, এটা একটু মাথায় রাখতে হবে আমাকে। আর এই যে স্বাধীনতা দিবস, এই বইটি আমার একটু নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য এরকম অবস্থা আমাদেরকে এইগুলো একটু করিয়ে দিতে হবে। হ্যাঁ, এক সপ্তাহ কোনো একটা সাবজেক্টকে বন্ধ রেখে, সেটি বন্ধ বলতে গেলে এই যে দূর ধরুন আমার এই যে সামনে এখন ঈদ আসবে, তাহলে ঈদের এক সপ্তাহ আগে এই কাজটি করাবো, তারপরে আবার রুটিনের সেই অংশটি আমাকে কিন্তু করাতে হবে, বাদ দেওয়া যাবে না কোনোটা, এইভাবে কাজগুলো করাতে হবে।
আশা করি বোঝাতে পেরেছি। আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।